জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ শনিবারের দিনে শনিদেবকে প্রসন্ন করতে এবং সমস্ত বাধা দূর করতে আর আর্থিক দিক থেকে সফলতা আনতে শ্রবণ করুন এই শক্তিশালী শনি মহারাজের মন্ত্র। ভক্তগণ, আজ যদি এই মন্ত্রটি আপনারা বিশ্বাস ভরে ভক্তি ভরে শ্রবণ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে এক বড় সফলতা আসবে এবং বড় কোনো সুখবর আসতে চলেছে, যা কিন্তু আপনি আগে কখনো কল্পনা করতে পারেননি। যদি সম্পূর্ণ শ্রবণ করতে পারেন তাহলে অবশ্যই ভালো, কারণ এই মন্ত্রটি শ্রবণ করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। আর ন্যায়ের দেবতা হলেন শনিদেব, তিনি প্রত্যেকটি ব্যক্তির কর্মফল প্রদান করে থাকেন। তাই অবশ্যই চেষ্টা করবেন সর্বদা সৎ কর্ম করে চলার, তবে কিন্তু আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। এবং ভক্তগণ, যদি আপনি কোনো অজানা পাপ করে থাকেন যার জন্য আপনি মনে মনে কিন্তু খুবই ক্ষোভে রয়েছেন এবং এমন অন্যায় কাজ আপনি করে ফেলেছেন যার ফলে কিন্তু আপনি অনেকটাই মানসিক দিক থেকে ভেঙে পড়ছেন, আপনার জীবনেও যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই মন থেকে ভক্তি ভরে বিশ্বাস সহকারে সম্পূর্ণ শ্রবণ করুন আজকের এই শনি মহারাজের অতি শক্তিশালী মন্ত্র। তো চলুন ভক্তবৃন্দগণ, এবার আমরা পাঠ করব এই শক্তিশালী শনি মহারাজের মন্ত্র। আপনারা সম্পূর্ণ শ্রবণ করার চেষ্টা করবেন এবং প্রত্যেক শনিবার আপনারা অবশ্যই নিরামিষ আহার করবেন এবং শনি মহারাজের কাছে একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করার চেষ্টা করবেন। ওং শাম শনিশ্চরায় নমঃ। ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো সৌরি প্রচোদয়াৎ। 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 ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ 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 সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ।